গাইস, তোমরা কি ভাবতেছো আমার বিয়ে লেগেছে? আরে না না, বিয়া লাগেনি, মনে রং লেগেছে, তাই মেহেন্দি পরতেছি।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি আজকে তোমাদের ডোমকলেই আছি। আর আজকে আমাদের দুই বোনের প্ল্যান আছে যে বিকালবেলা একটু সাজুগুজু করে ক্যাফেতে যাব, একটু টাইম কাটাবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সুন্দর মতো করে আমার বোনও সত্যিই খুব সুন্দর মেহেন্দি পরায় আর আমাকে পরিয়ে দিয়েছে। আর আমি যেহেতু মেহেন্দি পরে আছি সেহেতু তো আমি রেডি হতে পারবো না, তাই আজকে আমার বোনই আমাকে রেডি করে দিচ্ছে। তো চলো কিভাবে সাজবো তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। সো গাইস, তোমরা কি মনে করলে আমি এইমাত্র পার্লার থেকে আসছি? আরে না না, আমি কোনো পার্লার টার্লার কিছুই যাইনি। আসলে আমার বোনও চুলটা খুব সুন্দরভাবে স্ট্রেট করে দিয়েছে, তার জন্য এদিকে চুলটা খুব সুন্দর লাগছে। আর আমাকে এরকম স্ট্রেট চুলে না এরকম কালো চুলে ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও।
সো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। আর বাইরে একটু শীত করছিল, তার জন্য সোয়েটারটাও পরে নিয়েছি। চলো এবার ক্যাফেতে। ক্যাফেতে আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিলো আর চারিদিকটা অন্ধকার হয়ে গিয়েছিলো বলে মানে একটু লাইটের অভাবে ভিডিও ক্লিপগুলো সেভাবে নেওয়া হয়নি আর ভালোও হয়নি। তো যতটুকু তোমরা দেখতে পাচ্ছ এটা কোন ক্যাফে তোমরা জানলে বা আসলে কমেন্ট করে জানিও। গাইস, চিকেন ললিপপ তোমরা কারা কারা ললিপপ খাইতে ভালোবাসো আর কারা কারা ভালোবাসো না সেগুলো আমার জানিও। আমি তো খুবই ভালোবাসি খাইতে। চলো খাওয়া যাক। প্লেটটা হাতের উপর তুইলা মুচকি একটা হাসি দিয়ে দিলাম। ওফ, একটা কামড় বসাতেই কি টেস্ট, কি বলবো। অনেক আর কি ঠাট্টা ফাজলামি করা শেষে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে। সকাল সকাল হালকা কিছু খেয়ে রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আমার ভয়েসটা এরকম লাগছে কারণ আমার অতিরিক্ত ঠান্ডা লেগেছে। বোনকে বাই করে দিয়ে আমি এখন টোটোতে করে বাস স্ট্যান্ডে যাচ্ছি। টোটোর থেকে নাই মা, আমি পায়ে গেছি অটো, অটোতেই বসেছিলাম। তারপরে আমার চক গেছে কোথায় দেখো, এম বাজার। এম বাজারে কি করতে যাইমু বলো, আমার কাছে তো আর অত টাকা নাই, তাই আজকে আর আমি শপিং করতেও যাইতে পারলাম না। এ অটোওয়ালা, তাড়াতাড়ি অটো ছাড়ো। অটোতে আস্তে আস্তে এই রাস্তার ভিউটা সত্যি খুব ভালো লাগলো। আর তোমরা কে কে এই রাস্তায় এসেছো আর কে কে রাস্তাটা চেনো জানলে তোমরা কমেন্ট করে বলো। আর আজকে আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।